লাগে। তো আমরা এলপিজি রিফিল করে দেখলাম সুমাত্রা ফিলিং স্টেশন থেকে। আর সুমাত্রা একটা সুনাম আছে যে এখানকার এলপিজির কোয়ালিটি ভালো। সেক্ষেত্রে আপনারাও চাইলে সুমাত্রা থেকে এলপিজি রিফিল করতে পারেন যারা এলপিজি ড্রাইভ করেন গাড়িগুলো। তো আমরা এখন সুমাত্রা ফিলিং স্টেশন থেকে বের হয়ে গেলাম। এলপিজি পাম্প থেকে বের হয়ে এখন আমরা সিএনজি পাম্পের পরিস্থিতিটা দেখি। যে আসসালামু আলাইকুম সবাইকে, AutoS 360 থেকে খন্দকার শরীফ। আর আজকে আমরা কথা বলবো এলপিজি সিএনজি নিয়ে। এলপিজি সিএনজি নিয়ে কেন কথা বলবো? কারণ বাংলাদেশে যে গাড়িগুলো এখন আছে প্রচুর পরিমাণে হাইব্রিড গাড়ি আসতেছে, পাশাপাশি ইলেকট্রিক গাড়ি আসতেছে। তো হাইব্রিডের ক্ষেত্রে এলপিজি করা যায় কিনা, তো এই বিষয়গুলো নিয়ে অনেকেই কমেন্ট করেন। এলপিজি করতে কেমন খরচ হবে, এলপিজিতে আসলে সাশ্রয় কেমন, এলপিজিতে পার লিটারে খরচ কেমন, সিএনজিতে পার লিটারে খরচ কেমন, সিএনজিতে গাড়ি কেমন চলবে। যেমন এলপিজিতে গাড়ি হালকা থাকে, সিএনজিতে গাড়ি অনেক ভারী থাকে। সিএনজি সিলিন্ডারটা অনেক ভারী, গাড়িটা অনেক হেভি হয়ে যায়, গাড়ির স্পিডটা কিন্তু পরিমাণ মতো পাওয়া যাবে না। আর এলপিজির ক্ষেত্রে কিন্তু খুবই হালকা থাকে, সেক্ষেত্রে মাইলেজটা কিন্তু লাইক সেম তেলের মতো পাওয়া যায়। এলপিজি এবং সিএনজির সাথে যদি আমরা কম্পেয়ার করি, এই বিষয়গুলো জানতে অবশ্যই সরাসরি আমাদেরকে চলে যেতে হবে কোনো সিএনজি স্টেশন অথবা এলপিজি স্টেশনে। এলপিজি রিফিল করা দেখবো, পাশাপাশি এলপিজির প্রাইস সম্পর্কে জানবো, ইভেন এলপিজি রিফিল করতে কত সময় লাগে, এলপিজি স্টেশনে কেমন ভিড় থাকে। দেরি না করে আমরা বেরিয়ে যাই এলপিজি স্টেশনের উদ্দেশ্যে, তারপরে আমরা চলে যাব সিএনজি স্টেশনে, সিএনজির গাড়িগুলো দেখবো। সো চলুন যাওয়া যাক এলপিজি রিফিলিং স্টেশনে। এই মুহূর্তে আমরা প্রবেশ করলাম সুমাত্রা ফিলিং স্টেশনে। এলপিজির আসলে কেমন ভিড় থাকে এলপিজি পাম্পে, এলপিজি প্রাইস কত, এই বিষয়গুলো দেখাতে। তো এলপিজির পাম্পের ভিতরে আসার পরে আমি প্রথমে দেখতে পাচ্ছি যে একটা প্রিমিও গাড়ি এলপিজি রিফিল করতেছে। তো যে গাড়িটা রিফিল করতেছে এটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের একটা প্রিমিও নতুন গাড়ি। আমি যদি আপনাদের সিএনজির সাথে কম্পেয়ার করি, একটু পরে আমরা সিএনজি পাম্পে যাব এবং সিএনজি পাম্পের রিফিলিংটা দেখাবো আপনাদেরকে। পাশাপাশি এখন বর্তমান এলপিজির প্রাইস 67 টাকা 27 পয়সা, দামটা কিন্তু ভেরি করে, কমতে পারে বাড়তেও পারে। এলপিজি পাম্পে কিন্তু তেমন কোনো ভিড় নেই, জাস্ট পেট্রোল নিতে যতটুকু সময় লাগে এলপিজি নিতেও সেম সময় লাগে। তো আমরা এলপিজি রিফিল করে দেখলাম সুমাত্রা ফিলিং স্টেশন থেকে। আর সুমাত্রা একটা সুনাম আছে যে এখানকার এলপিজির কোয়ালিটি ভালো, সেক্ষেত্রে আপনারাও চাইলে সুমাত্রা থেকে এলপিজি রিফিল করতে পারেন যারা এলপিজি ড্রাইভ করেন গাড়িগুলো। তো আমরা এখন সুমাত্রা ফিলিং স্টেশন থেকে বের হয়ে গেলাম। এলপিজি পাম্প থেকে বের হয়ে এখন আমরা সিএনজি পাম্পের পরিস্থিতিটা দেখি যে সিএনজি পাম্পে কি অবস্থা। কারণ প্রতিনিয়ত যে গাড়িগুলো আসলে যারা সিএনজিতে ড্রাইভ করে তাদের কতটা সময় ওয়েস্ট হয়, এই জিনিসটাই আমরা দেখব। তো এলপিজি এবং সিএনজির মধ্যে পার্থক্যটা কি সেটা আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন। সো চলুন যাওয়া যাক সিএনজি পাম্পের দিকে, আমরা দেখে আসি। এই মুহূর্তে চলে আসলাম সিএনজি পাম্পে, যেটা হচ্ছে খিলক্ষেতে। খিলক্ষেতের পাম্পগুলোতে তেমন ভিড় থাকে না, তারপর কিন্তু আমার সামনে বেশ অনেকগুলো গাড়ি আছে এখনো কিন্তু, যে গাড়িগুলো সিএনজি রিফিল করা হচ্ছে। তো এই সময়টা ওয়েস্ট না করে আমরা যদি গাড়িগুলো এলপিজি কনভার্সন করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রচুর সময় বেঁচে যায়। সিএনজি নেওয়ার পর যে গাড়িটা একটা লোড হয়ে যায়, এই লোডটা কিন্তু থাকে না। এলপিজি জাস্ট লাইক তেলের মতো, এটা আমি সবসময় বলে থাকি। তেলে একটা গাড়িতে তেল 40 লিটার হতে পারে বা সর্বোচ্চ 50 লিটার হতে পারে।
বাট সিএনজির ক্ষেত্রে কিন্তু সিলিন্ডারের এক্সট্রা একটা ওয়েট আছে, পাশাপাশি সিলিন্ডারটা নিয়ে একটা ভয় আছে, সো গাড়িটা কিন্তু অনেক হেভি হয়ে যায়। সেক্ষেত্রে আমার পক্ষ থেকে আমি বলবো যে এলপিজি অবশ্যই সিএনজি থেকে ভালো। এবার আমি আর একটা সিএনজি স্টেশন ভিজিট করে দেখি যে এইখানকার কি অবস্থা। তো আমরা আর একটা সিএনজি ফিলিং স্টেশনে আসলাম, এটা হচ্ছে উত্তরা। এইটার অবস্থা কি? এটার তো মারাত্মক অবস্থা। তো একটা গাড়ি এখান থেকে যদি কেউ রিফিল করে সেক্ষেত্রে মিনিমাম সময় লাগবে 1 ঘন্টা 1.5 ঘন্টা। তো এই হচ্ছে সিএনজি স্টেশনের অবস্থা। এলপিজি এবং সিএনজি ভিজিট করে আসলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো পাশাপাশি আজকে অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপের ভিতরে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো এলপিজি করা হচ্ছে। ইভেন এলপিজি এখন কেন করতেছে মানুষ? কারণ একটাই, যে সবসময় এলপিজি বলেন না সিএনজি বলেন, যখনই আপনি সিএনজি পাম্পে যাবেন তখনই কিন্তু প্রচুর পরিমাণ ভিড়, সময় নষ্ট। এলপিজিতে কিন্তু গাড়িটা ভালো থাকবে, আবার পাশাপাশি সিএনজিতে কিন্তু অল্প সময়ের মধ্যে সিএনজিটা শেষ হয়ে যাবে, গাড়ি ওয়েট হবে। তো এসব কথা চিন্তা করে কিন্তু মানুষ এলপিজি করতেছে। এখানে যে গাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি, তো ম্যাক্সিমাম গাড়িগুলো দেখা যাচ্ছে যে টয়োটা ব্র্যান্ডের গাড়ি আছে, পাশাপাশি আছে মিৎসুবিশি ল্যান্সার একটা গাড়ি দেখা যাচ্ছে, ইভেন সামনে আছে প্রিমিও, তার সামনে আরও একটা গাড়ি দেখা যাচ্ছে ব্লু কালার। তো চলে আসলাম অ্যাক্টিভ এলপিজির ভিতরে, চলুন দেখে আসি যে গাড়িগুলো আছে। অ্যাক্টিভ এলপিজিতে আসার পরে আমি এইখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা গাড়ি এলপিজি করা হচ্ছে। সামনে যেটা আছে সেটা হচ্ছে রেগুলারই এই গাড়িগুলো এলপিজি করেই থাকে সবসময়। সেক্ষেত্রে আসলে এই গাড়িগুলোর বিষয়ে বলার কিছু নাই, এলপিজিতে অবশ্যই ভালো পারফরমেন্স পাওয়া যাবে, এটা নিশ্চিন্ত। তারপরে যেটা আছে, তারপরে আরেকটা দেখা যাচ্ছে প্রিমিও আছে, ইভেন পাশাপাশি আছে আর ওইদিকে বেশ কিছু গাড়ি আছে, কিন্তু অনেকগুলো গাড়ি আছে। আর এই গাড়িতে আছে আমাদের শামীম ভাই, রেগুলার যাকে সবসময় দেখেন ক্যামেরাতে দেখেন, শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন আজকে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কি অবস্থা? আজকে কয়টা গাড়ি হচ্ছে এলপিজি?
আজকে অলমোস্ট হয়েছে 3-4টা হয়ে গেছে পর্যন্ত। হ্যাঁ, এই সিরিয়ালে আছে, দেখতে পারতেছেন।
3-4টা হয়ে গেছে। তো মোটামুটি এলপিজির কথা যদি বলি, এলপিজিতে গাড়িগুলো, সেটা আমি আগেও বলি, সবসময় বলে থাকি, গুণগত মান, কোয়ালিটি, এই জিনিসগুলো ফোকাস দিতে হবে। সেক্ষেত্রে গাড়িটা ভালো চলবে, সার্ভিস ভালো পাওয়া যাবে। আর পাশাপাশি অ্যাক্টিভ এলপিজির লোকেশনটা একটু বলে দেই। অ্যাক্টিভ এলপিজির লোকেশন হচ্ছে 100 feet road, Madani avenue, Baridhara, Dhaka. Video description এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন কোন ধরনের গাড়ি আপনার এলপিজি করাতে চাচ্ছেন, কেমন খরচ হবে, কোন প্রোডাক্ট ব্যবহার করতে চাচ্ছেন, এই বিষয়গুলো খুব ইজিলি জেনে নিতে পারবেন। AutoS 360 থেকে খন্দকার শরীফ, ভালো থাকবেন সবাই। Don't forget subscribe. Bye bye, tata, see you soon. আসসালামু আলাইকুম সবাইকে।